শারদ উৎসবের আনন্দকে দ্বিগুণ করতে এবং নিজেদের সুদীর্ঘ পথ চলার স্মৃতিকে স্মরণীয় করে রাখতে উদ্যোগী হয়েছে শান্তিনগর সানরাইজ ক্লাব। এবছর ওই ক্লাবের 50তম বর্ষপূর্তি উপলক্ষে শান্তিনগর সানরাইজ ক্লাবের সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোগে পুজোর 5 দিন ধরে মণ্ডপ প্রাঙ্গণে বিভিন্ন বয়সের মানুষের জন্য সাজানো হয়েছে একাধিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। শনিবার মহাপঞ্চমীর শুভ দিনে উৎসবের সূচনা হয় ব্লক ভিত্তিক বসে আঁকো প্রতিযোগিতার মাধ্যমে। প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজিত এই প্রতিযোগিতায় মোট 18 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই প্রতিযোগিতায় বিজয়ীদের দশমীর রাতে পুরস্কৃত করা হবে। কমিটির সূত্রে জানা গিয়েছে, আগামী দিনগুলিতে সর্বসাধারণের জন্য থাকছে আরও আকর্ষণীয় সব প্রতিযোগিতা। সোমবার মহাসপ্তমীর দিনে সর্বসাধারণের জন্য আয়োজন করা হয়েছে ঐতিহ্যবাহী উলুধ্বনি ও শঙ্খধ্বনির প্রতিযোগিতা। মঙ্গলবার মহা অষ্টমীতে মণ্ডপ প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে মোমবাতি প্রজ্বলন প্রতিযোগিতা। বুধবার মহানবমীর দিনটিকে আরও রঙিন করে তুলতে থাকছে যেমন খুশি সাজো প্রতিযোগিতা। উৎসবের শেষ দিন অর্থাৎ বিজয়া দশমীতে 15 বছরের ঊর্ধ্বে সর্বসাধারণের জন্য থাকবে মজার মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা। এছাড়াও মহিলাদের জন্য থাকছে পাসিং the বলের মতো জনপ্রিয় খেলা। ক্লাবের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। উৎসব কমিটির সদস্যরা জানিয়েছেন, 50 বছরের এই বিশেষ মুহূর্তকে সবার অংশগ্রহণে স্মরণীয় করে তোলাই তাদের প্রধান লক্ষ্য।
আমাদের এই দুর্গাপূজা উপলক্ষে শান্তিনগর সানরাইজ ক্লাবের পক্ষ থেকে আজকে বসে আঁকো প্রতিযোগিতা চলছে, ক্লাস 1 থেকে ক্লাস 4 পর্যন্ত।
বলছি, আর কোনো প্রোগ্রাম রয়েছে কি আপনাদের?
হ্যাঁ, আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই 4 দিন ব্যাপী আমাদের অনুষ্ঠান রয়েছে। হ্যাঁ, বলছি, সপ্তমী সোমবার সন্ধ্যা 6টা থেকে আমাদের রয়েছে বিবাহিত ও অবিবাহিতদের জন্য উলুধ্বনি প্রতিযোগিতা। সন্ধ্যে 7টায় রয়েছে বিবাহিত ও অবিবাহিতদের জন্য শঙ্খধ্বনি প্রতিযোগিতা। অষ্টমীতে রয়েছে মঙ্গলবার সন্ধ্যা 7টা থেকে বিবাহিতদের জন্য ও অবিবাহিতদের জন্য মোমবাতি জ্বালানোর প্রতিযোগিতা। আর নবমী বুধবার বিকেল 4টা থেকে আছে বিবাহিত ও অবিবাহিতদের জন্য যেমন খুশি সাজো। দশমী তথা বৃহস্পতিবার রাত্রি 7টা থেকে বিবাহিত ও অবিবাহিতদের জন্য রয়েছে 15 বছরের ঊর্ধ্বে যারা, তাদের জন্য মিউজিক্যাল চেয়ার। রাত্রি 8টা থেকে বিবাহিত ও বিবাহিত মহিলাদের জন্য পাসিং the ball. এটা সর্বসাধারণের জন্য রয়েছে। এগুলো সবই সব।
মানে এটা কি গোটা হলদিবাড়ি মানুষ এবং দর্শনার্থী সবাই অংশগ্রহণ করতে পারবে?
হ্যাঁ, দর্শনার্থী, যে কোনো সকল দর্শনার্থীদের জন্য রয়েছে এটা।
আর পাড়ার যে কোনো পাড়ার মানুষই অংশগ্রহণ করতে পারবে?
হ্যাঁ, সর্বসাধারণের জন্যই রয়েছে।
এটা করার উদ্দেশ্যটা কি?
আমরা মানে এই 50 বছর উপলক্ষে শান্তিনগর সানরাইজ ক্লাবের পক্ষ থেকে।